তারা ফেরাউনের ইবাদত করত, পূজা করত।
الآن جاء الإيمان فسجدوا لله
এখন ঈমান চলে আসছে, এখন সেজদা করলো আল্লাহকে, আল্লাহ তাআলার উপর ঈমান আনয়ন করলো।
وآمنوا بالله. ما السبب في إيمانهم؟
বলে এই ঈমানের কারণ কি ছিল?
هم أهل السحر
বলে তারা ছিল জাদুকর
وأهل الشعوذة.
এবং তারা ছিল গণক।
عرفوا أن أن الذي جاء به موسى الآن
তারা এরকম জানতো। এখন মুসা যেই যেই ঘটনাকে ঘটাইল, বলে এটা জাদু ছিল না,
ليس سحرا، إنما هي معجزة من الله.
বলে এটা নিশ্চয়ই আল্লাহর পক্ষ থেকে মুআজিজা ছিল।
فآمنوا بالله عز وجل.
বলে তারা সকলেই সাথে সাথে আল্লাহ তাআলার উপর ঈমান আনলেন।
فواجب علينا
সুতরাং আমাদের উপর উচিত হচ্ছে
أن نزين قلوبنا بالإيمان.
আমাদের অন্তরকে ঈমান দ্বারা সুসজ্জিত করব।
انظروا إلى حال السحرة كيف كانوا قبل الإيمان، كيف صاروا بعد الإيمان.
একটু লক্ষ্য করে দেখেন জাদুকরদের দিকে, ঈমানের আগে তাদের অবস্থা কি ছিল আর ঈমানের পরে তাদের কি অবস্থা হয়েছে।
واجب علينا أن ننور قلوبنا بالقرآن.
বলে আমাদের উচিত আমরা যেন আমাদের অন্তরকে কোরআন দ্বারা সুসজ্জিত করি।
ماذا قال النبي عليه الصلاة والسلام؟
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
اللهم إني عبدك
হে আল্লাহ, আমি তোমার বান্দা এবং তোমার বান্দার ছেলে এবং তোমার বান্দির ছেলে
وابن عبدك وابن أمتك، ناصيتي بيدك،
এবং আমার এই কপাল আপনার হাতে
ماض في حكمك،
এবং আপনার হুকুমে আমার ব্যাপারে পরিচালিত
عدل في قضاؤك،
এবং আপনার আপনার বিচার একেবারে ইনসাফপূর্ণ।
أسألك بكل اسم هو لك
বলে যে আমি আপনার যত নাম আছে সেই নামের উসিলায় আপনার কাছে প্রার্থনা করছি।
سميت به نفسك
বলে আপনি নিজে আপনার যত নাম আপনি নিজে বর্ণনা করেছেন
أو أنزلته في كتابك
অথবা আপনি যেই নাম কোরআনের মধ্যে অবতরণ করেছেন
أو علمته أحدا من خلقك.
অথবা আপনার মাখলুকের মধ্য থেকে কাউকে শিক্ষা দিয়েছেন। এখন আপনাদের কোরআনের কি অবস্থা আপনাদের সাথে?
كيف أنت مع القرآن؟
কোরআনের সাথে আমাদের কতটুকু সম্পর্ক আছে?
بعض الناس يمر عليه الشهر والشهرين لا يقرأ قرآن.
বলে এমন মানুষও আছে যারা মাসকে মাস চলে যায় কোরআন তেলাওয়াত করে না।
النبي يوم القيامة صلى الله عليه وسلم يقدم شكوى إلى الله.
বলে কাল কিয়ামতের দিন কাল কিয়ামতের দিন কোরআন অভিযোগ করবে।
ما هذه الشكوى؟
বলে অভিযোগটা কি?
وقال الرسول
বলে রসুল বলেছেন, হে পরওয়ারদিগার,
يا رب إن قومي اتخذوا هذا القرآن مهجورا.
বলে যে রসুল অভিযোগ করবেন যে এই এই কওম কোরআনকে এরকম পরিত্যাগ করেছে।
النبي عليه الصلاة والسلام
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
يشكو من بعض قومه
বলে কোন কওমের ব্যাপারে অভিযোগ করবেন
أنهم هجروا القرآن،
যে তারা কোরআনকে ছেড়ে দিয়েছেন,
هجروا قراءته،
বলে কোরআনের পড়া ছেড়ে দিয়েছে, বলে কোরআন শ্রবণ করা ছেড়ে দিয়েছে,
هجروا سماعه، هجروا تدبره،
বলে কোরআনের ব্যাপারে গবেষণা করা ছেড়ে দিয়েছে
هجروا التحاكم إليه،
এবং কোরআন দ্বারা বিচার করা ছেড়ে দিয়েছে
هجروا الاستشفاء به.
এবং
به التداوي به.
হ্যাঁ, বলে যে এই কোরআনের দ্বারা শিফা তলব করাকে ছেড়ে দিয়েছে।
إياك أن تكون واقع في إحدى هذه أنواع الهجر.
হ্যাঁ, বলে যে শুধু কোরআনকে শুধু কোরআনকে এটা কবিরাজের বিষয় বানানো যাবে না।
اجعل لك ورد تقرأ في كل يوم
বলে প্রতিদিন কমপক্ষে এক পারা করে কোরআনে কারীমের তেলাওয়াত করা চাই।
جزء، جزئين، ثلاثة.
তার চেয়ে বেশি যদি তেলাওয়াত করা যায় দুই পারা তিন পারা, তাহলে আরো বেশি ভালো।
كل كلما ازداد أعداد الأجزاء كلما ازدادت البركة عليك،
বলে যত বেশি বৃদ্ধি করবেন ততই বরকত বাড়তে থাকবে।
فأنت المستفيد من القراءة
তাহলে আপনি উপকৃত হতে পারবেন কোরআনে কারীমের তেলাওয়াতের দ্বারা।
بتحصل البركة
বলে যে বরকত হাসিল করার দ্বারা, বলে কল্যাণ অর্জনের দ্বারা এবং রিজকের দ্বারা এবং আফিয়ত এবং নিরাপত্তার দ্বারা।
والخير والرزق والعافية، كل هذا مع القرآن.
বলে এই সব কিছু কোরআনের মধ্যে রয়েছে।
فالقلب لا ينور إلا بالقرآن.
কোরআন আলোকিত হবে না, অন্তর আলোকিত হবে না কোরআন ছাড়া।
ويجب, ويجب علينا أن نسعى إلى طمأنينة قلوبنا،
আমাদের উপর উচিত হচ্ছে আমাদের অন্তরকে প্রশান্ত করব,
والقلب لا يطمئن
আর অন্তর প্রশান্ত হবে না এবং সেটা শান্ত হবে না
ولا يسكن ولا يرتاح
এবং কোরআন আমাদের অন্তর সেটা প্রশান্তি পাবে না
إلا بذكر الله عز وجل.
আল্লাহ পাকের জিকির ছাড়া।
قال تعالى: ألا بذكر الله
আল্লাহ তাআলা বলেন, বলে নিশ্চয়ই জিকিরের দ্বারা
تطمئن القلوب.
অন্তর প্রশান্ত লাভ করে।
والنبي عليه الصلاة والسلام:
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
وما يزال لسانك رطبا من ذكر الله عز وجل.
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, বান্দা যখন তার জিহ্বাকে জিকিরের দ্বারা